প্রায় 31 ঘন্টা পার মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে এখন আয়কর দপ্তরের তল্লাশি অভিযান অব্যাহত। আর গতকাল থেকেই 6 জায়গায় আয়কর হানা শুরু হয়েছে, আর যার মধ্যে রয়েছে স্বরূপ বিশ্বাসের স্ত্রী জুই বিশ্বাসের তৃণমূল কার্যালয়ও। আর এর পাশাপাশি স্বরূপ বিশ্বাসের ঘনিষ্ঠ রয়্যাল স্টেট ব্যবসায়ী বাড়িতেও হানা দিয়েছে আয়কর দপ্তর। আর আয় বহির্ভূত সম্পত্তির অভিযোগেই খতিয়ে দেখতেই 24 ঘন্টার বেশি সময় ধরে চলছে তল্লাশি, এমনটাই সূত্রের খবর। আর এই সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব, আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে অভ্রদীপ। অভ্রদীপ, একেবারে অ্যাকশন মোডে আয়কর দপ্তর, অর্থাৎ ইতিমধ্যে জোর কদমে চলছে তল্লাশি এই মুহূর্তে, অর্থাৎ 31 ঘন্টা বলা যেতে পারে পার হয়ে গেছে এখনো পর্যন্ত, এখনো তল্লাশি, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, গতকাল ভোর 5টা নাগাদ আয়করের আধিকারিকরা তারা অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে তল্লাশি অভিযান শুরু করেছেন। আজকে ঘড়ির কাঁটা বলছে এখন 12:15, অর্থাৎ 31 ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো কিন্তু আয়কর দপ্তরের তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছেন আধিকারিকরা। গতকাল দুপুরে একটা ঘটনা ঘটেছিল যেটা তোমাকে মনে করিয়ে দেবো আরো একবার, যে একজন চাবিওয়ালাকে ডেকে পাঠানো হয়েছিল আয়কর আধিকারিকদের তরফে এবং যখন চাবিওয়ালা বেরিয়ে আসেন এক ঘন্টা খানেক পরে, তখন সংবাদ মাধ্যমের তরফে তাকে প্রশ্ন করা হয়েছে কি জন্য আপনাকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছিল, কি খোলার জন্য আপনাকে নিয়ে আসা হয়েছিল।
হুম
তখন তিনি কিন্তু স্পষ্ট জানান যে ড্রয়ার খোলার জন্যই আমাকে ডাকা হয়েছিল। অর্থাৎ বোঝা যাচ্ছে যে একটা ড্রয়ার খোলার বিষয়ে হয়তো স্বরূপ বিশ্বাস তদন্তকারীদের তারা কিন্তু চাবিওয়ালাকে ডেকে সেই ড্রয়ারের চাবি ভাঙতে বাধ্য হয়েছিলেন, তেমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তার পাশাপাশি সূত্র মারফত এমনটাও জানা যাচ্ছে যে শুধু স্বরূপ বিশ্বাস নয়, তার পাশাপাশি তার পরিবারের সদস্যদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে তুমি জানো গতকাল থেকেই আয়কর দপ্তর সূত্র মারফত যেটা জানা যাচ্ছিল যে বেশ কয়েকদিন ধরে, বেশ কিছু মাস ধরে তারা একটি মামলার তদন্ত করছেন যাতে ইডেন রিয়েল এস্টেট কোম্পানি এবং মাল্টিকম রিয়েল এস্টেট কোম্পানির বিষয়ে তারা তদন্ত করে দেখছিলেন।
হুম হুম
এই দুটো কোম্পানিতে যেমনটা দেখা গেছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস খতিয়ে দেখে এই দুই কোম্পানি বিশাল টাকার পরিমাণে আয়কর ফাঁকি দিয়েছে। কিন্তু এই দুটো কোম্পানির সঙ্গে কি যোগ রয়েছে স্বরূপ বিশ্বাসের সেই বিষয়ে কিন্তু এখনো সুস্পষ্টভাবে কিছু জানা যাচ্ছে না।
হুম
কিন্তু শুধু স্বরূপ বিশ্বাসের বাড়ি নয়, তাছাড়াও তার নিউ আলিপুরে দুটো জায়গায় এবং বেহালা, পর্ণশ্রী সহ কলকাতার 6টি জায়গায় কিন্তু 31 ঘন্টা ধরে আয়কর দপ্তরের তল্লাশি অভিযান চলছে।
হুম
এখনো পর্যন্ত সেই কিন্তু তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে।
হুম অভ্রদীপ, 1 ঘন্টা 2 ঘন্টা নয়, পরপর টানা এখনো পর্যন্ত 31 ঘন্টা পার। অর্থাৎ মন্ত্রী অরূপ বিশ্বাস ইতিমধ্যে কিন্তু একজন প্রভাবশালী নেতা, পাশাপাশি এক রাজ্যের মন্ত্রী, তার ভাই স্বরূপ বিশ্বাস, তার বাড়িতে আয়কর হানা, এটা কত তাৎপর্যপূর্ণ বিষয় বলে মনে হচ্ছে?
দেখো, শুধু স্বরূপ বিশ্বাস নয়, তুমি জানো বেশ কিছুদিন আগে এক থেকে 2 সপ্তাহ আগে কিন্তু দিল্লির ইডি দপ্তর অরূপ বিশ্বাসকেও তলব করেছিল।
হুম হুম একেবারেই।
যেমনটা আমরা সূত্র মারফত জানতে পেরেছিলাম যে তৃণমূলের কোষাধ্যক্ষ হিসাবে অরূপ বিশ্বাসকে তলব করা হয়েছিল এবং তিনি তখন কিন্তু হাজিরা না দিয়ে তখন কিছুটা সময় চেয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দিল্লি অফিসকে কিন্তু তারা চিঠি দিয়েছিলেন।
হুম
অরূপ বিশ্বাস সময় চেয়ে নিয়েছিলেন।
হুম
যেমনটা তৃণমূল অভিযোগ করে যে ভোট এলেই ইডি, সিবিআই, আয়কর দপ্তর বিরোধীদের ওপর লেলিয়ে দেওয়া হয়, বিরোধীদের ওপর প্রভাব খাটানোর চেষ্টা করা হয়।
হুম
যার জন্য কিন্তু তৃণমূলের তরফে এটাই বলা হচ্ছে যে যত ভোট এগিয়ে আসবে তত এরকম ঘটনা আরো ঘটবে। কিন্তু তারা তাদের যে তৃণমূলের তরফে যে বলা হচ্ছে যে তাদের কোনো দোষ নেই, তাদের কোনো নিয়ম বহির্ভূত কিছু নেই, কিন্তু যেহেতু বিজেপির বিপক্ষে তারা কথা বলে তার জন্যই আয়কর তল্লাশি থেকে শুরু করে বিভিন্ন যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রয়েছে তাদের দিয়ে তৃণমূল নেতা নেত্রীদের হেনস্থা করা হয়।
হুম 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 ধন্যবাদ অর্পদীপ, সমস্ত বিষয়ে আপডেট নাও, তোমার কাছে আবারও আসবো, আপাতত তোমাকে ধন্যবাদ। ইতিমধ্যে জানিয়ে রাখছি, গতকাল থেকেই ইতিমধ্যে স্বরূপ বিশ্বাসের বাড়িতে আয়কর দপ্তরের প্রতিনিধিরা পৌঁছে গেছেন, সেখানে তল্লাশি চালাচ্ছেন। এখনো পর্যন্ত 31 ঘন্টা অতিক্রান্ত হতে চলেছে, এখনো চলছে রেইড বা তল্লাশি। এখনো পর্যন্ত মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাসের বাড়িতে ইতিমধ্যেই জোর কদমে চলছে তল্লাশি, অর্থাৎ জোরদার তল্লাশি ইতিমধ্যে জারি। আর তালা ভেঙে ড্রয়ার খোলা হয়েছে এমনটা সূত্র মারফত খবর। গতকালই একজন চাবিওয়ালাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল তার বাড়িতে, তারপর তিনি বেরিয়ে এসে কিন্তু স্পষ্ট বয়ান দিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, তাকে ডাকা হয়েছিল একটি তালা ভাঙার জন্য। আর এরপর দেখার বিষয় কতক্ষণে আসল তথ্য, অর্থাৎ স্পষ্টভাবে আপনাদের জানিয়ে রাখি, কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারবো যদি তারা রেড করে বেরিয়ে আসেন আসলে কি বিষয়ে তবু তদন্ত বার করে তারা ইতিমধ্যে পৌঁছে গিয়েছিল স্বরূপ বিশ্বাসের বাড়িতে।